একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের অন্তর্গত বাংলা বিষয়ের আলোচনায় আজ আলোচনা করব বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইয়ের ভাষার অন্তর্গত বিশ্বের ভাষা ও পরিবার। বিশ্বের ভাষা ও পরিবার এই পর্বে যে সিলেবাস আছে তা একটু প্রথমে জেনে নাও। প্রথমে ভাষার রূপতত্ত্ব ও আকৃতি অনুযায়ী ভাষার কিন্তু শ্রেণীবিভাগ করা আছে। সেখানে ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, অসমবায়ী ভাষা বা অনন্যায়ী ভাষা, যে ভাষাকে বলা হচ্ছে জৈব বন্ধনহীন ভাষা, আর সমবায়ী ভাষা যাকে বলা হচ্ছে জৈব সম্বন্ধযুক্ত ভাষা। এই জৈব সম্বন্ধযুক্ত ভাষা বা সমবায়ী ভাষাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, মুক্তান্বয়ী, অত্যান্বয়ী এবং সমন্বয়ী। মুক্তান্বয়ী ভাষাকে যৌগিক সমবায়ী ভাষা বলে, অত্যান্বয়ী ভাষাকে সর্বময়বায়ী ভাষা বলে এবং সমন্বয়ী ভাষা। এছাড়াও ভাগ করা আছে ভাষার গোত্র বা বংশানুযায়ী শ্রেণীবিভাগ, সেখানে আলোচনা করা আছে সমগোত্রজ ভাষা, অগোষ্ঠীভুক্ত ভাষা, মিশ্র ভাষা, কৃত্রিম ভাষা, সেখানে প্যারাল্যাঙ্গুয়েজ এবং সাইন ল্যাঙ্গুয়েজ। প্রত্যেকটি পর্বের খুব পুঙ্খানুপুঙ্খ আলোচনা আমি করব। প্রথম থেকে শেষ অবধি আলোচনা খুব মন দিয়ে শুনতে থাকো, কারণ এই পর্বের দশটি নম্বর অর্থাৎ দশ নম্বরের প্রশ্নপত্র এখান থেকে আসে এবং শিক্ষার্থীদের মধ্যে অর্থাৎ ছাত্রছাত্রীদের মধ্যে এই পর্বে একটি ভীতি দেখা যায়। খুব মন দিয়ে আলোচনা শোনো, বিষয়টি মোটেও কঠিন নয়। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ের আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো এবং সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে এবং অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং আলোচনা শেষে আলোচনা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। সুতরাং চলে আসছি আজকের মূল আলোচনায়। আজকে আলোচনার বিষয় বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইয়ের ভাষার অন্তর্গত প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। প্রথমেই জেনে নিই ভাষা কাকে বলে। আমরা সবাই জানি বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত, অর্থবহ, জনসমাজে ব্যবহৃত এবং যার একটি লিখিত রূপ থাকবে। এই যে কটি কথা বললাম এই সমষ্টিই হচ্ছে ভাষা। তাহলে ভাষা বিজ্ঞানীদের মতে প্রায় হাজার তিনেক ভাষা এবং সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছে এবং এই ভাষার বৈচিত্র্যও কিন্তু কম নয়। স্যার উইলিয়াম জোন্স সতেরোশো ছিয়াশি সালে রয়্যাল সোসাইটির অধিবেশনে তিনি লক্ষ্য করেছিলেন এবং তিনি বলেছিলেন সংস্কৃত, গ্রিক, লাতিন, জার্মানি ভাষাগোষ্ঠীর মধ্যে কিছু মিল আছে।
এবং সেখান থেকেই বিভিন্ন ভাষাবিজ্ঞানীদের মধ্যে এই ভাষা ভাষাকে ঐক্যবদ্ধ করার এবং সংঘবদ্ধ করার এবং বিভিন্ন রকম ভাগে ভাগ করার একটি প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। এবার ভাষার রূপতত্ত্ব অনুযায়ী বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ। এই রূপতত্ত্ব মানে কি? রূপতত্ত্ব মানে হচ্ছে উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি, অর্থাৎ যেটা আমরা কারক নির্ণয় করি, সমস্ত প্রক্রিয়াটাই কিন্তু রূপতত্ত্ব। এই রূপতত্ত্ব অনুযায়ী ভাষাকে ভাষাবিজ্ঞানীরা দুটি ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগ হচ্ছে অসমবায়ী বা অনন্যয়ী ভাষা, দ্বিতীয় ভাগ হচ্ছে সমবায়ী ভাষা। এই অসমবায়ী বা অনন্যয়ী ভাষাকে বলা হয় জৈব বন্ধনহীন ভাষা, আর সমবায়ী ভাষাকে বলা হয় জৈব সম্বন্ধযুক্ত ভাষা। এখন অসমবায়ী ভাষা কাকে বলে? ভাষার মধ্যে অনেক ভাষার মধ্যে উপসর্গ, অনুসর্গ, প্রত্যয় বা বিভক্তি এদের কোনোটিরই কোনো অস্তিত্ব নেই। এই ধরনের ভাষাকে বলা হয় অসমবায়ী ভাষা। উদাহরণ হিসেবে বলা যাবে চীনা গোষ্ঠীর ভাষা এবং ভারতের মধ্যে ভারতীয় ভোট চীনা ভাষা। আর সমবায়ী ভাষা কি? বাক্যের মধ্যে প্রত্যয় ও বিভক্তি যোগে শব্দগুলির পারস্পরিক সম্পর্ক কিন্তু নির্ণয় করা হয়। এই সমবায়ী ভাষাকে কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়। মুক্তান্বয়ী ভাষাবর্গ বা মুক্তান্বয়ী ভাষা। বাক্যে মুক্তান্বয়ী ভাষা তাহলে কাকে বলছে? বাক্যে বিভক্তি ও প্রত্যয় কিন্তু অবশ্যই যুক্ত থাকে এবং শব্দের উপাদানগুলিকে আলাদা করলেও তার স্বাতন্ত্র্য কিন্তু বজায় থাকে এবং অবশ্যই স্বাধীনভাবে কিন্তু পদ গঠন করতে পারে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে তুর্কিদের ভাষা। আর অত্যান্বয়ী ভাষাবর্গ, বাক্য ব্যতীত শব্দের নিজস্ব কোনো স্বাধীনতা কিন্তু থাকে না এই ধরনের বাক্যে। বাক্যের প্রধান অংশকে একত্রিত করে পৃথক পদ গঠন কিন্তু করা যায়। উদাহরণ হিসেবে বলা যাবে এস্কিমোদের ভাষা। এবং আসছি একেবারে শেষ পর্বে সমন্বয়ী ভাষা। প্রত্যয়, বিভক্তি, উপসর্গ প্রভৃতি শব্দের সঙ্গে এমনভাবে এই ভাষাগুলি জড়িয়ে থাকে যে আলাদা কোনো অস্তিত্বই মনে হয় থাকে না। বিশেষ করে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত ইত্যাদি নানাবিধ ভাষা কিন্তু এই সমন্বয়ী ভাষাবর্গের মধ্যে পড়ে। এবার আসবো ভাষার গোত্র বা বংশানুযায়ী শ্রেণী বিভাগ। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার প্রত্যেকটি বিষয় এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। আর যারা চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এবার আসছি ভাষার গোত্র বা বংশানুযায়ী শ্রেণী বিভাগ। প্রথমে আসছি সমগোত্রজ ভাষা। ব্যাকরণের সাদৃশ্যগত কারণে বর্তমানে পৃথিবীতে প্রচলিত ভাষাকে ভাষা বিজ্ঞানীরা কয়েকটি ভাগে কিন্তু ভাগ করেছেন। প্রত্যেকটি বিভাগই একই ভাষা বংশ থেকে উৎপত্তি বলে তারা অনুমান করেন। তাহলে এক কথায় বলা যেতে পারে একই ভাষা বংশজাত ভাষাগুলিকে বলা হয় সমগোত্রজ ভাষা।
এবার আসবো অগোষ্ঠীভূত ভাষা বা অগোষ্ঠীভুক্ত ভাষা। পৃথিবীর অধিকাংশ ভাষাই পঁচিশ ছাব্বিশটি ভাষা পরিবারের অন্তর্ভুক্ত, কিন্তু যেসব ভাষাকে এখনো পর্যন্ত শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেই ধরনের ভাষাকে কিন্তু অগোষ্ঠীভুক্ত ভাষা বলে। এবার আসবো অবর্গীভূত বা অশ্রেণীবদ্ধ ভাষা। এমন কতগুলি ভাষা আছে যার সঙ্গে অন্য কোনো ভাষার সাদৃশ্য কিন্তু পাওয়া যায়নি, সেই ধরনের ভাষাকে বলা হয় অবর্গীভূত বা অশ্রেণীবদ্ধ ভাষা। উদাহরণ হিসেবে বলা যাবে জাপানিদের ভাষা, কোরীয় ভাষা, এছাড়াও বাস্ক। এবার আসবো মিশ্র ভাষা। একাধিক ভাষাগোষ্ঠীর মানুষ নানা কারণে যদি বিশেষ অঞ্চলে এসে জড়ো হয় তখন বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষের মধ্যে মিশ্রণ ঘটে এবং এই ভাষার আদান প্রদান ঘটে এবং তার ফলে জন্ম হয় নতুন একটি ভাষার। ভাষাবিজ্ঞানীরা এই মিশ্র ভাষা সম্পর্কে দুটি পারিভাষিক শব্দ কিন্তু ব্যবহার করেছেন, একটি হচ্ছে পিজিন, অন্যটি হচ্ছে ক্রেওল। খুব গুরুত্বপূর্ণ বিষয় পিজিন আর ক্রেওল। পিজিন কি? পিজিন হচ্ছে ইউরোপীয় জাতির উপনিবেশ বিস্তারের ফলে অষ্টাদশ শতাব্দীতে এই ভাষার উদ্ভব হয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে ইংরেজি আর চীনা ভাষার মিশ্রণে তৈরি হয়েছিল ইংরেজি চীনা পিজিন ভাষা। এবং কোনো পিজিন যখন দীর্ঘস্থায়ী হয়ে মাতৃভাষায় পরিণত হয় তখন তাকে কিন্তু বলে ক্রেওল। এবং সারা পৃথিবীতে উল্লেখযোগ্য মিশ্র ভাষার কয়েকটি উদাহরণ এই প্রসঙ্গে কিন্তু মনে রাখতেই হবে, যেমন বিসলামার, পিজিন ইংরেজি, মরিশাস ক্রেওল এবং চিনুক। এবার আসবো কৃত্রিম ভাষা। সারা পৃথিবীতে এত এত ভাষা থাকার কারণে এই ভাষার মধ্যে থেকে গেছে বিচ্ছেদ এবং মানসিক দূরত্ব। কারণ এক ভাষাভাষীর মানুষ অন্য ভাষাভাষীর কথা কিন্তু বুঝতে অসমর্থ হয়। এই বিচ্ছেদ ঘটিয়ে দেওয়ার জন্যে কৃত্রিমভাবে তৈরি করার কথা চিন্তা করেছিলেন রেনে দেকার্ত, ফ্রান্সিস বেকন এবং জল জন উইলকিন্স। এরা চিন্তা করেছিলেন সারা পৃথিবীতে যদি এক এবং অভিন্ন ভাষা হয় এবং সারা পৃথিবীর মানুষ যে ভাষাভাষীর হোক না কেন যদি একটি মাত্র ভাষায় কথা বলে তাহলে সারা পৃথিবীর এই মানুষের মধ্যে বিচ্ছেদ এবং মানসিক দূরত্ব কিন্তু ঘুচে যাবে। তাই এই তিনজন ব্যক্তি অর্থাৎ রেনে দেকার্ত, ফ্রান্সিস বেকন এবং জন উইলকিন্স, এই তিনজনের প্রচেষ্টায় তৈরি হয়েছিল একটি কৃত্রিম ভাষা। কিন্তু সারা পৃথিবীতে কুড়ি লক্ষ মানুষ কিন্তু এই ভাষায় আজও কথা বলতে পারে। উদাহরণ হিসাবে সবথেকে কৃত্রিম ভাষার মধ্যে উল্লেখযোগ্য ভাষা হচ্ছে এসপেরান্তো। এবার আসবো প্যারাল্যাঙ্গুয়েজ। প্যারাল্যাঙ্গুয়েজ কি?
কোনো শব্দ উচ্চারণ না করে কেবলমাত্র মাথা, হাত, পা, বিভিন্ন অঙ্গভঙ্গি বা অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যখন মনের কথা বা কথাকে বোঝানো হয় বা বোঝানোর চেষ্টা করা হয়, সেই ধরনের ভাষাকে বলা হয় প্যারাল্যাঙ্গুয়েজ। এই ধরনের ভাষাকে কিন্তু শরীরী ভাষা নামেও কিন্তু অভিহিত করা হয়। এবার আসবো সাইন ল্যাঙ্গুয়েজ। সাইন ল্যাঙ্গুয়েজ কি? সাইন ল্যাঙ্গুয়েজ মূলত মূক এবং বধিরদের জন্য, অর্থাৎ যারা বোবা এবং কালা তাদের জন্যে এই ধরনের ভাষা কিন্তু ব্যবহার হয়। এই ভাষাকে কিন্তু সাংকেতিক ভাষা বলা হয়। সতেরোশো পঁচাত্তর সালে এই ভাষার উদ্ভব হয়। এই ভাষার উদ্ভাবক হচ্ছেন একজন ফরাসি শিক্ষাবিদ অ্যারে কার্লেস মাইকেল দি এপিক। এই সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে অন্যতম ভাষা হচ্ছে পোগেট গোরম্যান পদ্ধতি। সুতরাং যে কটি বিষয় আলোচনা করলাম, একদম একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বিশ্বের ভাষা ও পরিবারের অন্তর্ভুক্ত সিলেবাসের অন্তর্গত প্রত্যেকটি বিষয় আজকে আলোচনা এই পর্যন্তই। এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। পরবর্তী সময়ে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রত্যেকটি আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। সবার জন্য শুভকামনা রইল। আজকে আলোচনা এই পর্যন্তই।